আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওটি হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারোটি বিশেষ উপদেশ নিয়ে। এই এগারোটি উপদেশ অবশ্যই আমার আমাদের মানা প্রয়োজন, কারণ আমরা যাকে আইডল মনে করি, আমরা যাকে মানি, এতায়াত করি, অনুসরণ করি, তিনি হলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারোটি উপদেশ জানার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিয়ে আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। দর্শক চলুন জেনে নেই। এক নম্বর উপদেশ হলো, যদি পরিপূর্ণ ইমানদারওয়ালা হতে চাও তবে উত্তম চরিত্র অর্জন করো, তোমাদের চোখ হেফাজত করো। চরিত্র বলতে কি বোঝায়? নিজের আচার ব্যবহার, আখলাক, চলাফেরা, উঠা বসা, মানুষের সাথে সদ্য ব্যবহার করা, সুন্দর ভাষায় কথা বলা এবং পরকীয়া এবং পরনারী থেকে আসক্ত হওয়া থেকে বিরত থাকা। এই উত্তম চরিত্র যে অর্জন করবে সেই হলো পরিপূর্ণ ইমানদার। দুই নম্বর উপদেশ হলো, যদি সবচেয়ে বড় জ্ঞানী বা আলেম হতে চাও তাহলে আল্লাহ ভীতি অর্জন করো, তাকওয়া অর্জন করো। নির্জনে থাকা অবস্থায়ও আল্লাহকে ভয় করা, কখনো কোনো কিছু পেয়ে গেলে বা নিজে করতে পারি কেউ দেখবে না এই অবস্থায়ও আল্লাহর ভয়ে ওই কাজটি না করা বা আল্লাহর ভয় রেখে সব সময় ভালো কাজ করে যাওয়া, এটা হলো তাকওয়া। তিন নম্বর হলো, যদি সবচেয়ে বেশি সম্মান পেতে চাও তবে মানুষের নিকট হতে মানুষের নিকট হাত পাতা, অন্যের উপর ভরসা করা, ভিক্ষা করা বন্ধ করে দাও। ইসলামের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম জায়েজ হলো ভিক্ষা করা। সুতরাং ভিক্ষা করা থেকে হেফাজত থাকতে হবে, মানুষের কাছে হাত কম পাততে হবে, আল্লাহ পাকের নিকট বেশি বেশি করে চাইতে হবে। আল্লাহ পাক হলেন দেনেওয়ালা, মানুষ হলেন ওসিলা, এরকম চিন্তা ভাবনা রাখতে হবে। চার নম্বর উপদেশ হলো, যদি আল্লাহর নিকট বিশেষ সম্মান পেতে চাও তবে অধিক পরিমাণে আল্লাহর জিকির করো, কারণ আল্লাহর জিকির ছাড়া মানুষের সম্মান লাভ করতে পারে না। সুতরাং আমরা যখন তখনই সময় পাবো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এভাবে জিকির করার চেষ্টা করব। দর্শক, পাঁচ নম্বর উপদেশটি হলো, যদি রিজিকের প্রশস্ততা চাও, রিজিকের প্রসারতা চাও তবে সর্বদা অজুর সঙ্গে থাকার চেষ্টা করবে। অজু এমন একটি ইবাদত যেটি মানুষের পবিত্রতা অর্জন করলে আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। এছাড়া যাদের রিজিকে কষ্ট আছে, যারা যাদের রিজিক নাই বা রিজিকের দুর্বলতা আছেন, আপনারা বেশি বেশি করে অজু করার চেষ্টা করবেন।
ছয় নম্বর, যদি সমস্ত দোয়া কবুল হওয়ার আশা রাখো, তুমি যত দোয়া করছো এই সমস্ত দোয়া করার আশা রাখো, তাহলে অবশ্যই হারাম থেকে বেঁচে থাকবে, কারণ হারাম ভক্ষণকারী শরীরের দোয়া কবুল হয় না বা তার ইবাদতও কবুল হয় না। সাত নম্বর উপদেশ হলো, যদি কেয়ামতের দিন আল্লাহর দরবারে গুনাহমুক্তভাবে উঠতে চাও তবে স্বামী স্ত্রী দ্রুত পবিত্র হয়ে যাবে, অর্থাৎ স্বামী স্ত্রী সহবাসের পর তোমরা গোসল করে নিবে, সাথে সাথে পবিত্র হয়ে যাবে। এমন যেন না হয় আজকে সহবাস কালকে গোসল, তোমরা যত সম্ভব দ্রুত গোসল করে পবিত্রতা অর্জন করে নেবে। আট নম্বর উপদেশ হলো, যদি কেয়ামতের দিন আল্লাহর নূর নিয়ে উঠতে চাও, আলো নিয়ে উঠতে চাও, তবে মানুষের উপর জুলুম করা ছেড়ে দাও, কেননা কেয়ামতের দিন জুলুম ভীষণ অন্ধকার অবস্থায় দেখা দিবে। নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে জুলুম থেকে হেফাজত রাখে, আল্লাহুম্মা আমিন। দর্শক, নয় নম্বরে যে উপদেশটি, যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, আল্লাহর কাছের নিকটের হতে চাও, তবে আল্লাহর ফরজ বিষয়দের প্রতি যত্নবান হও। আল্লাহ তাআলা যত ফরজ হুকুম করেছেন সে সকল ফরজ হুকুমগুলোকে নিজে আঁকড়ে ধরো, নিজে মানার চেষ্টা করো, অপরকে বোঝানোর চেষ্টা করো। দশ নম্বর হলো, যদি জাহান্নামের আগুন নেভাতে চাও তবে দুনিয়ার বিপদ আপদে সবর করো, কারণ ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করবেন। এই জন্য জাহান্নামের আগুন আমরা কে নিভাতে না চাই, সবাই নিভাতে চাই। সুতরাং বিপদে আপদে সুখে দুঃখে আল্লাহ পাকের নিকট সবর করা মানে ধৈর্য ধরা। সর্বশেষ আজকের জন্য এগারো নম্বরে যে উপদেশটি বলবো, যদি আল্লাহ তাআলার রাগ বা গোসা থেকে বাঁচতে চাও, আল্লাহর গজব থেকে বাঁচতে চাও, তবে গোপনে সাদাকা করো, অর্থাৎ টাকা পয়সা ব্যয় করো আল্লাহর রাস্তায়। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলো, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করিও না, নষ্ট করিও না, এবং মানুষের উপর রাগ করা ছেড়ে দাও, মানুষের উপর নমল কোমর আচরণ করবার চেষ্টা করো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই এগারোটি উপদেশ চলতে পারি এবং আমল করবার পারি সে তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।